মানুষের জীবনে ভুল করাও একটা শিক্ষা, কারণ আপনি ভুল যদি না করেন কখনো সঠিক কোনো কিছু করতে পারবেন না। আপনার ভুল আছে দেখেই আপনি সঠিক কোনো কিছু জাজ করতে পারেন, তাই ভুলকে কখনো খারাপ মনে করবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসছি রান্নার একটি ভিডিও নিয়ে। আমি বেশিরভাগ সময় ভিডিওটা রান্নার বড় ভিডিও যেটা, সেটা আমি রান্নার দেওয়ার ট্রাই করি, কারণ বাইরে আমার ওইভাবে বড় ভিডিওগুলো বেশিরভাগ সময় শ্যুট করা হয় না, তাই আমি রান্নার ভিডিওগুলো ছাড়ি। তো আজকে রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংসটা আমি সব ধরনের মশলাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, মশলা যাবতীয় কিছু দিয়ে আমি সুন্দর করে হাতে মেখে নিব। নিয়ে হালকা একটু পানি দিব, দিয়ে রান্না করে নিব ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ। আর আমি আর রান্নাতে আলু অ্যাড করব, তাই আলুটাও আমি অন্যদিকে সুন্দর করে ভেজে নিব। তো অন্যদিকে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলু দিয়ে এখানে লবণ আর হলুদ দিব, দিয়ে সুন্দর করে ভেজে নিব যেন একটু লাল লাল হয়। তো আমি আলুটা মাংসে বেশি পছন্দ করি, আমার প্রত্যেকটা রান্নায় মাংসতে অন্তত খেয়াল করে দেখবেন আমি আলুটা বেশি ট্রাই করি, কারণ আলু আমার অনেক ভালো লাগে। মাংস যদি এক পিস খাই আমি আলু 4 পিস খাই, আমার আলু অনেক ফেভারিট, অনেক ভালো লাগে। হয়তো অনেকে বলবেন মানে মাংস যতখানি আলু ততখানি দিয়েছেন। হ্যাঁ, আমি আলু অনেক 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 পছন্দ করি মাংসতে। তো এইদিকে আমি আলুটা সুন্দর করে ভেজে নিব, আর এইদিকে মাংসটাও আমি সুন্দর করে কষিয়ে নিব। আর যেটা বলছিলাম আপনাদেরকে, আমরা মানুষ মাত্রই আমাদের জীবনে ভুল আছে। আমরা যদি ভুল কোনো কিছু না করি, সেটা থেকে সঠিক কোনো কিছু করার চেষ্টা আমাদের জীবনে আসবে না। তো ভুলকে আমরা কখনোই সেটাকে আমরা এমনভাবে জীবনে নিব না যে ভুল করেছি, আমার লাইফে একটা খারাপ কিছু হয়েছে, সেটা নিয়ে আমি সারা জীবন মানে অনুতপ্ত এক কথাই শিকার হব, সেটা নিয়ে আমি পড়ে থাকবো না, এটা করা যাবে না। কারণ ভুল মাত্রই, মানুষ মাত্রই ভুল হবে। ভুল না থাকলে কখনো সঠিক কোনো কিছু করতে পারবেন না। মানুষের জীবনে এত মানে বিপদ আপদ সমস্ত কিছু কিন্তু ভুল দিয়েই আসে। তো ভুলটা না থাকলে আপনি সঠিক কোনো কিছু করতে পারবেন না আপনার জীবনে। আপনার জীবনে ভুল যেটাই আসুক সেটাকে সংশোধন করে ভালো কিছু করার চেষ্টা করবেন জীবনে। যে আমি এখন ভুল করছি একটা জিনিস, এটা আমার ডিসিশানে ভুল হয়েছে, এটা আমি ভুল করছি, বা আমার একটা ডিসিশান আমি নিয়েছি সেটা আমার জন্য ভুল, সেটা আমার সাথে যায় না। তো সব সময় ট্রাই করবেন সেটা থেকে ভালো কোনো কিছু করার চেষ্টা করবেন, যে আজকে আমি এটা ভুল করছি, আমি আগামীতে ভালো কিছু করব। এই জন্য ভুলকে কখনো মানুষ, আমরা সবাই ভুলকে মানে অনেক সময় সেটাকে খারাপভাবে দেখি, অনেক সময় নেগেটিভিটি পজিটিভিটি দুইভাবেই দেখি। সমাজের মানুষ তো সবাই এক না, কিন্তু ভুল মানুষের জীবনে কিন্তু ভালো কোনো কিছু মানে বয়ে নিয়ে আসে যদি সেটাকে সঠিকভাবে কাজে লাগানো যায়। তো আমি অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে এইদিকে আমার রান্নাটা মানে আমি অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি, নিয়ে ঝোলের পানিটা দিয়েছি, দিয়ে রান্না করে নিয়ে আমার ফাইনাল তরকারির লুকটা হয়ে গেছে। আর এই তো আমার ফাইনাল লুক। তো রান্নাটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।